নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে ভিডিওটা আবারও তোমাদের সঙ্গে তোমাদের মতন করে তোমাদের বিভিন্ন প্রশ্ন যেগুলো জিজ্ঞাসা থাকে এবং আজকে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হতে চলেছে সামনে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের সেই পরীক্ষা মানে কনস্টেবল পরীক্ষার কথা বলছি, সেই পরীক্ষার তোমার প্রশ্নপত্রের কীভাবে নাম্বার ডিভিশন থাকবে এবং তার সঙ্গে করে হচ্ছে তোমাকে টার্গেট কেমন কি রাখতে হবে, তোমাকে কোন জায়গাটাতে তোমাকে বেশি ফোকাস করতে হবে, সমস্ত বিষয়টা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর ভিডিও তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে পাবে, কিন্তু একটা কথা বলতে পারি যে আমি যেগুলো বলবো সেইগুলো হয়তো অন্য ভিডিও পেয়েছো, কিন্তু আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলবো এবং তোমরা সেই জিনিসগুলো রিলেট করতে পারবে তোমাদের নিজস্ব প্রিপারেশনের মধ্যে। ঠিক আছে, তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শকরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে তোমার বন্ধুর কাছে যে তোমার মতনই ঠিক এইভাবেই পড়াশুনো নিচ্ছে। আর বিশেষ করে প্রিপারেশন যারা করছে তাদের মধ্যে যারা একদম শুধুমাত্র ইউটিউব থেকে পড়াশোনা করছে, ইউটিউবই তোমাদের ভরসা, তোমাদের কোনো মাস্টার নেই, তোমাদের কোনো রকম কিছু নেই, তাদেরকে বলবো যে ভালো করে ভিডিওটা দেখবে এবং আমার কথাগুলো মন দিয়ে শুনবে যে আমি কোন কোন টপিক কোন কোন বিষয় বলতে চাইছি। তাহলে শুরু করছি। প্রথমে আমরা বলে রাখি যে আমরা কিন্তু ডেট পেয়ে গেছি, টেন্টেটিভ ডেট যে অমুক তারিখে আমাদের পরীক্ষা হবে, সে ডেটের ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং তোমরা অফিসিয়াল আমার ভিডিও ছাড়ো, তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে West Bengal police recruitment board wbprb.gov.in এ চলে যাও, ওখানে গিয়ে তুমি কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট ওখানে কিন্তু টেন্টেটিভ ডেট বলে যে কলামটা রয়েছে সেই কলামে কিন্তু তোমরা ডেট পেয়ে যাবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা কবে হবে, kp কনস্টেবলের পরীক্ষা কবে হবে, সমস্ত ডিটেলস কিন্তু ওখানে রয়েছে। তাহলে চলো ভিডিওটাতে আমি তোমাদেরকে আজকের বিষয়, আজকের টপিকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথম আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তোমরা একটা ভালো জিনিস জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাটা হবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা হবে একটা 85 মার্কের একটা পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, তারপরে পিএমটি, পিইটি এবং ইন্টারভিউ, তারপরে মেডিকেল। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে। কিন্তু কলকাতা পুলিশের ক্ষেত্রে আগে হচ্ছে প্রিলিমস হবে, প্রিলিমসের পরে গিয়ে তোমাকে আবার মেইন পরীক্ষাটা হবে। মানে দুটো সিলেবাস কিন্তু সমান এবং সমস্ত ডিভিশনও কিন্তু সমান, প্রায় সমান। আমি আগে প্রিলিমস, কলকাতা পুলিশের প্রিলিমসে চলে আসি। কলকাতা পুলিশের প্রিলিমসের যে পরীক্ষাটা আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি যে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। আমি প্রত্যেকটা টার্গেট কত হতে পারে, কত যাওয়া উচিত, কাট অফ কত যেতে পারো, তোমার সমস্ত ডিটেলস আলোচনা করবো। ভালো করে ভিডিওটা দেখবে। এই ভিডিওটার পরে তোমরা কেউ কাট অফ করে অন্য ভিডিও দেখতে হবে না, এটা কথা দিচ্ছি। প্রথম কথা, কলকাতা পুলিশের যে পরীক্ষাটা আছে, কলকাতা পুলিশের থেকে টার্গেট কিন্তু এই পুলিশের ওয়েস্ট বেঙ্গল পুলিশের লোকের বেশি থাকে। তার কারণ আমি বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কেসটা হচ্ছে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় পোস্টিং এবং তোমার আশেপাশে তোমরা কিন্তু খাকি ড্রেসের পুলিশ দেখতে পাবো। এখন যদিও কমিশনারেট হয়ে যায়, এখন বিভিন্ন কমিশনারেট যেমন চন্দননগর হোক, তোমার হাওড়া হোক বা তোমার আসানসোল, দুর্গাপুর, এদিকে তোমার শিলিগুড়ি, প্রচুর জায়গায় কিন্তু আমরা সাদা ড্রেস দেখতে পাচ্ছি। কি তবুও ওয়েস্ট বেঙ্গল পুলিশের, আমার নিজস্ব ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল পুলিশের গরিমা বা এটা কিন্তু আমার কাছে বেশি লাগে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ পুরনো হতে পারে বা বিভিন্ন অনেক রকম অনেক অনেক উদাহরণ দেবে, কারোর মনে হতে পারে না ওয়েস্ট বেঙ্গল পুলিশের থেকে কলকাতা পুলিশের ফ্যাসিলিটি ভালো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশের অনেক সুবিধা আছে, হতে পারে ভাই। কিন্তু তোমার মেন আমাদের কাছে মেন একটা চাকরি পাওয়া, সেটা যে চাকরি পেয়ে যাও। তাই আমি আগে প্রথমে কলকাতা পুলিশের প্রিলিমসটা বলে দিচ্ছি, তারপরে তোমাকে মেন স্টার্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটাই পরীক্ষা হবে, তো দুটো কিন্তু সেম সিলেবাস সেম হবে। আমি আগে প্রিলিমসটা ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে কলকাতা পুলিশের প্রথমে কলকাতা পুলিশের যে kp পরীক্ষা হবে, কলকাতা পুলিশের যে প্রিলিমস হবে, সেখানে জিকে অ্যান্ড জিএস থাকবে দেখবে 40 নম্বরের, 40 নম্বরের জেনারেল স্টাডিজ এবং জেনারেল নলেজ। এর মধ্যে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অ্যাড হবে, সেটা আমি লিখিনি কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এবার কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমার থাকছে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, স্টেট তিনটেই থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এই 40 নম্বর হচ্ছে জিকে জিএস, 30 নম্বর হচ্ছে রিজনিং, ম্যাথামেটিক্স হচ্ছে 30 নম্বর। এটা তোমরা প্রত্যেকে জানো, যারা জানো না তারা একবার জেনে নাও, কিন্তু প্রত্যেকে জানো। তাহলে আমাকে কি বলছে যে জিকে জিএস এর মধ্যে 40 নাম্বার, রিজনিংয়ে 30 নাম্বার, ম্যাথামেটিক্সে 30 নাম্বার। এবারে আমি কত নাম্বার তুললে আমি এখানে কত টার্গেট করবো বা কত নাম্বার তুললে আমি কোয়ালিফাই করবো প্রিলিমসে, কলকাতা পুলিশের প্রিলিমস। এটা কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশের প্রিলিমস নয়, এটা কিন্তু কলকাতা পুলিশের প্রিলিমস। এখানে কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা কম, তাই কাট অফ হাই যাবে। এটাতে ভ্যাকেন্সির সংখ্যা কম, তাই কাট অফ হাই যাবে, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও। তাহলে এবার চলে আসি যে আমাদের এই যে পরীক্ষাটাতে, এই পরীক্ষাতে আমি টার্গেট কত রাখবো। আমি তোমাকে বলি, এই পরীক্ষাটাতে টার্গেট মানে কলকাতা পুলিশের যে প্রিলিমস পরীক্ষা আছে সেই পরীক্ষাটা টার্গেট মোটামুটি তোমাকে টার্গেট রাখতে হবে। টার্গেট রাখবে 75+ টার্গেট, তুমি যে কোনো কাস্টের হও না কেন টার্গেট 75+ রাখবে, বলে দিচ্ছি কিন্তু। কেন যদি বলো কনস্টেবল পরীক্ষা এত কাট অফ যাবে, হ্যাঁ ভাই যাবে, কেন কিন্তু 2 বছর ধরে কিন্তু এরা প্রিপারেশান নিয়ে পরীক্ষাটা দিচ্ছে, 2-3 বছর ধরে কিন্তু প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিচ্ছে। এটা কিন্তু এক বছরের সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা নয়, 2-3 বছর ধরে। এবং অনেক ছেলেমেয়ে রয়েছে যারা দেখবে যে আগে আমাদের সময় চাকরি পায়নি, কোনো পয়েন্টে বাদ গেছে, ইন্টারভিউতে বাদ গেছে, পরবর্তী রিক্রুটমেন্টে কলকাতা পুলিশের পয়েন্টে বা ইন্টারভিউতে বাদ গেছে, তারাও কিন্তু পরীক্ষা দিচ্ছে। তো সেই জন্য এখানে কাট অফ কিন্তু হাই যাবে, হাই যাওয়ার চান্স খুব বেশি এবং হাই যাবে, হাই যাবেই। তো এখানে টার্গেট তুমি এখানে 75 রাখবে। এবারে দেখো এই 75 নাম্বারটা আমি তুলবো কী করে, মুখের কথা তো নয়, 100-র মধ্যে 75 তুলবো, এটা মুখের কথা নয়, সত্যি মুখের কথা নয়। তাহলে তুলবোটা কী করে? প্রথম দেখো এই যে এখানে 30, রিজনিংয়ে 30 থাকছে আর ম্যাথামেটিক্সে 30 থাকছে, তাহলে এখানে না, এখানে একটা জিনিস টার্গেট আমি নিজেও বিশ্বাস করতাম যে এই যে 30টা আছে, এখানে যে 60 নাম্বার থাকছে, এখানে যে 60 থাকছে, এই 60-এর মধ্যে সর্বদা তুমি চেষ্টা করো 50+ যেন আমার নাম্বার থাকে। এই 60-এর মধ্যে যে 50+ নাম্বার তুলতে পারবে সেই কিন্তু গেনার, সেই চাকরিটা পাবে, সেই পাস করতে পারবে। এখানে আমি বলে দিলাম, কারণ দেখো এই 40টা জিকে জিএস যেটা আছে সেটা কী হয়, যদি কঠিন কোশ্চেন হয়, যদি কঠিন জেনারেল নলেজ জেনারেল স্টাডিজ থেকে আসে তাহলে তুমি পারবে না, অন্য লোকও পারবে না। কিন্তু ম্যাথ রিজনিংয়ে কঠিন হোক সোজা হোক, তুমি কিন্তু তোমার যদি প্রিপারেশান ঠিকঠাক থাকে, তুমি যদি সঠিক পদ্ধতি জেনে থাকো, তুমি কিন্তু এটা নামিয়ে দিয়ে আসতে পারবে। আর এই 50, এই 60খানা যে প্রশ্ন থাকবে, এই 60খানার মধ্যে 40টা থাকবে ইজি, আরামসে যে কোনো পরীক্ষাতে দেখবে এই যে 60খানা কোশ্চেন থাকছে, এখানে 40টা থাকবে ইজি থেকে থাকে, ইজি থাকবে 40টা। আর যে তোমার 20টা কোশ্চেন থাকবে তার মধ্যে 10টা থাকবে হচ্ছে মডারেট, মানে মডারেট মানে একটু হার্ড, মোটামুটি বেসিক জ্ঞান থাকলে তুমি এই 10টাও পারবে। আর বাকি যে 10টা থাকবে সেটা থাকবে হার্ড। আমি এই 10টার জন্য ছেড়ে দিলাম। এই 50 তো তুমি পাবে। এই যে রিজনিংয়ের মধ্যে দুটো, রিজনিং আর ম্যাথের মধ্যে যে 50 নাম্বার আছে, এই 50 মানে 60-এর মধ্যে 50 তো তুমি পাবে। এই 50টা যদি না পাও টার্গেট, ভাই বলে রাখছি, 50টা যদি না পাও তাহলে কিন্তু তুমি কিন্তু পাবে না, তাহলে মাথায় ঢুকিয়ে নাও আমাদের আর চাকরি হবে না। এখানে মোটামুটি 50 তুলতে হবে। আর বুঝতেই পারছো এখানে 40-এর মধ্যে ভাই যে যত ভালো স্কোর করবে সে তত নাম্বার পাবে। তুমি 40-এর মধ্যে টার্গেট সর্বদা 25 প্লাস অল টাইম। এটা ভালো প্রিপারেশন যাদের হয় তারা কিন্তু 40-এর মধ্যে, আমি দেখেছি অনেক ছেলে 40-এর মধ্যে 40ও পেয়ে যায়, কিন্তু এই 40-এর মধ্যে তুমি 25 প্লাস, তুমি যদি 30ও পাও, এদিকে তুমি পাচ্ছ 50, এদিকে পাচ্ছ 50, এদিকে পাচ্ছ 30, তাহলে কত হলো? 80 কিন্তু অলরেডি হয়ে গেল তোমার, কিন্তু এইখানে কিন্তু ক্লিয়ার হয়ে গেল, তুমি কিন্তু অনেকটা এগিয়ে গেলে, যদি 75 কাট অফ যাবে না, অনেকটা এগিয়ে গেলে তুমি যে কোনো কাজটি হোক। তো টার্গেট ভাই এইটা মেন টার্গেট হচ্ছে আমাকে এইটা রাখতে হবে, ঠিক আছে? আশা করি প্রিলিমসের খেলাটা বুঝিয়ে দিচ্ছি। প্রিলিমসটা খুব একটা হার্ড হয় না, প্রিলিমস নর্মাল হয়। প্রিলিমসে তোমাকে বেসিক একটা জ্ঞান থাকবে, বেসিক থাকে, তুমি কিন্তু এটা ক্লিয়ার করতে পারবে। এটা হচ্ছে প্রিলিমস, কলকাতা পুলিশের প্রিলিমস। তাহলে কলকাতা পুলিশের প্রিলিমসটা তাহলে বেরিয়ে গেল। দেখো এখানে স্বপ্ন যখন পুলিশ আমি লিখে রেখেছি, তোমাদের স্বপ্ন পুলিশ বলেই আজকে কিন্তু ভিডিওটা দেখছো, আজকে কিন্তু তুমি পড়াশোনাটা করছো, আজকে কিন্তু তুমি স্বপ্ন দেখছো যে হ্যাঁ আমাকে পুলিশ হতে হবে, আমাকে খাকি বা সাদা উর্দি আমাকে পড়তে হবে, আমার মাথায় অশোকস্তম্ভ লাগাতে হবে। তো এইটা তোমার স্বপ্ন যখন পুলিশ। এবারে দ্বিতীয় তোমার স্বপ্ন পূরণের মেন ধাপ, তোমার স্বপ্ন পূরণের মেন ধাপ হচ্ছে এই পরীক্ষাটা। মানে এটাও যদি এটা মেনও হতে পারে, কলকাতা পুলিশের মেনও হতে পারে, বা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটাই পরীক্ষা, সেই পরীক্ষা হতে পারে। মানে মেন পরীক্ষা এটাকেই ধরে নাও, ধরে নাও এই পরীক্ষাটাকে মেন। আমি কলকাতা পুলিশের বিষয়টা মুছে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে মেন, ঠিক আছে? এই মেন পরীক্ষাতে তোমার টার্গেট কত করতে হবে এবং তোমাকে কত পেতে হবে, তোমার কাট অফ, এই ভিডিওটা দেখার পরে তোমার কাট অফের কোনো রকম চিন্তা থাকবে না, আমি তোমাকে বলে দিলাম। লোকে বলতে পারে যে 100-র মধ্যে 75 কাট অফ বলছে, আমি কাট অফ বলছি না, তোমাকে টার্গেট রাখতে বলছি 100-র মধ্যে 75 প্লাস। কলকাতা পুলিশের কাট অফ হাই যায়, তো 100-র মধ্যে 75 প্লাস, এবং তোলাটা যে খুব কঠিন নয় সেটা আমি তোমাকে বলে দিলাম কীভাবে তুমি তুলতে পারবে। এবারে তোমাকে বলে রাখি যে এই যে টোটাল যে 85 নাম্বারটা রয়েছে, টোটাল 85-র মধ্যে তোমাকে কত টার্গেট করতে হবে এবং তোমাকে কি করতে হবে, কীভাবে কী নাম্বারটা তুলবো। প্রথম কথা বলে রাখি, এই যে 85 নাম্বারটা রয়েছে, এই 85 নাম্বারটা কিন্তু তোমার একটাই পরীক্ষা হবে, একটাই নাম্বার। এই 85-তে তুমি যত নাম্বার তুলতে পারবে তত তুমি চাকরিতে মেধা তালিকায় তুমি কিন্তু তোমার নামটা দেবে। কারণ আগে কি হতো প্রিলিমস, আচ্ছা প্রিলিমসটা ভালো করে মোটামুটি নর্মাল পড়ি, পড়ার পরে মাঠ পাস করে মেন পড়বো, এই চিন্তাভাবনা অনেকের থাকতো, কিন্তু এখন কিন্তু সেটা নয়। এখন টোটাল একটাই পরীক্ষা হবে, একটা পরীক্ষার মধ্যে তোমার 85-র মধ্যে পরীক্ষা, আর 15 হচ্ছে ইন্টারভিউ, 15 হচ্ছে ইন্টারভিউ। তো 15 ইন্টারভিউর মধ্যে তুমি তোমার কোয়ালিটি কী থাকবে না থাকবে, এবং আমি ইন্টারভিউতে গাইড করে দেবো, সে চাপ নেই। ইন্টারভিউতে আমার ভিডিও দেখলে ইন্টারভিউতে ভালো নাম্বার পাবে। ইন্টারভিউ বাদ দিয়ে তোমার যে এই যে নাম্বারটা হচ্ছে, এই 85-র মধ্যে তোমাকে একটা নাম্বার তুলতে হবে, সেই নাম্বারটাই কিন্তু তোমার মেধা তালিকায় যোগদান করবে এবং তোমাকে চাকরি পাওয়াতে সাহায্য করবে। এবার আমি চলে আসি এখানে কি করব। দেখো একটাই কথা হচ্ছে, এখানে যে 50 রয়েছে, এই যে 25 25 50, এই 50-এর মধ্যে এই যে 50টা রয়েছে, এই 50-এর মধ্যে আমাকে পেতে হবে, আমি এখানে কত রয়েছে আর কত পেতে হবে, ঠিক আছে? এখানে 50 রয়েছে, এখানে আমাকে পেতে হবে হচ্ছে এই 25 25 50, এখানে যেহেতু মেন এটা, তোমাকে এখানে কিন্তু মোটামুটি 45-এর কাছাকাছি, 45 না হলেও মোটামুটি তোমাকে 45 40 প্লাস তোমাকে রাখতে হবে। এটা হচ্ছে এই যে এই দূরত্বে, কারণ এই জায়গাটায় নাম্বারটা ভাই সবাই তোলে। আর এইগুলো কি করে করবে, এটার জন্য প্র্যাকটিস সেট আছে, এটার জন্য বিভিন্ন রকম বই আছে, এটার জন্য বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল আছে।
ম্যাথ এবং রিজনিংটাই মানে মূল টার্গেট করো। ম্যাথ এবং রিজনিং তোমাকে চাকরি পাওয়াতে সাহায্য করবে, জিকে তোমাকে চাকরি পাওয়াতে সাহায্য করে না ভাই। জিকে পড়ে চাকরি পাওয়া যায় না। যে যত বলছে আমি এই নোট পড়ছি, আমি 1000 জিকে পড়েছি, ম্যাথ হয় না ভাই, হবে না। জিকে পড়ে চাকরি হয় না, এটা মাথার মধ্যে ঘুচিয়ে নাও, জিকে পড়ে চাকরি হয় না। তোমাকে চাকরি হবে এই যে 50 নাম্বার, এই 50 নাম্বার তোমার ভালো করে তুলতে হবে। অনেক তুমি মানে তোমার যদি কপাল খুব ভালো থাকে দেখবে যে যদি এখানে 50-এ 50 পেয়ে যাও, আর এখানে 10 10 10, এখানে 5 7 পেয়ে যাও, তুমি 60 ফাট কাট অফ করে দিলে তোমার কাট অফ ক্লিয়ার হয়ে গেছে, তুমি চাকরি পেয়েও যেতে পারো। কিন্তু আমি তোমাকে বলছি কি যে ওই আমি যেটা বললাম এটা মাথায় রেখো না 60 পেলে বেরিয়ে যাবো, কিন্তু তোমাকে এই যে 50টা আছে, এই 50টা তোমাকে 50-এর মধ্যে এই 45 তোমাকে তুলতেই হবে, এটা তোমাকে তুলতেই হবে। 40 প্লাস মানে তোমার 45 ধরলাম আমি, ঠিক আছে, 45 তোমাকে তুমি তুলছো, তোমাকে ধরতে টার্গেট 45 তোমাকে টার্গেট রাখতে হচ্ছে। এবারে হচ্ছে জিকে জিএস, জিকে জিএসের মধ্যে যে 25 নাম্বারটা রয়েছে, জিকে জিএসের 25 নাম্বারটা রয়েছে, এই জিকে জিএসের 25 নাম্বারের মধ্যে মানে আমি আমার পরীক্ষার থেকে বলছি মোটামুটি আমি 25-এর মধ্যে ওই 20-21টা মতন আমার ঠিক হয়েছিল, সঠিক হয়েছিল। আর মনে একটা কি দুটো কোশ্চেন ওই ভুল ছিল বলে না ওটা নাম্বার সবাইকে দিয়েছিল, ওটা কি গন্ডগোল ছিল, যাই হোক একটা মনে কোশ্চেন অপশান ভুল ছিল না কেটে ছিল। যাই হোক এই 25-এর মধ্যে তোমাদের সকলকেই দেখো 25-এর মধ্যে 20টা জিকে হয়ে যায়, আরামসে হয়ে যায়। তাও আমি তোমাকে ধরলাম 25-এর মধ্যে তুমি 15টা জিকে করবে, এখানে তুমি 45 তুলছো, এখানে তুমি 15টা তুলছো, ঠিক আছে। এবার তো চলে আসছে ইংলিশটা। এই ইংলিশটা কিন্তু একটা বেসিক বেস নাম্বার থাকে, মানে ইংলিশটা অনেকেই ছেড়ে দেয়, এখনও সময় আছে বা ইংলিশটা ছেড়ো না। ইংলিশটার জন্য আমি বলে দিচ্ছি টপিকটা কীভাবে কীভাবে পড়বে, আমি টপিক ওয়াইজ ভিডিও আনবো। এই ইংলিশে যে 10 নাম্বার থাকছে, এই 10-এর মধ্যে তোমাকে 5 মিনিমাম তোমাকে 5 তুলতেই হবে, তুলতে হবে 5। তাহলে হচ্ছে 5 আর 5 10 আর 5 15-র 5, হাতে 1, হাতে 1 মানে হচ্ছে 4 6, 65 নাম্বার কিন্তু হয়ে গেল, ঠিক আছে, হিসাব ঠিক করেছি তো? তো এখানে যদি 65, 85-র মধ্যে যদি 65 আমি করে ফেলি তাহলে কিন্তু আমি আরামসে এই প্রিলিমস কিন্তু ক্লিয়ার করতে পারবো। এখানে কাট অফ দেখো, যে যাই বলুক আমি তোমাকে বলি, এই যে এখানে যে টার্গেট লিখেছি না 25-এর মধ্যে কাট অফ কত যেতে পারে, কাট অফের চিন্তা ভাবনা করে। টার্গেট তুমি যদি 65 রাখো, টার্গেট 65, টার্গেট 65 প্লাস রাখতে হবে, কিন্তু মোটামুটি যদি 60 বা তার থেকে একটু কম 55 প্লাস, 55 থেকে 60 পেলে তুমি কিন্তু কাট অফ ক্লিয়ার করবে। কিন্তু কাট অফ ক্লিয়ার করলে তোমাকে কিন্তু এই 15-র পরে ভরসা করে থাকতে হচ্ছে, আমার নাম্বার 15-র মধ্যে আমাকে 12 13 14 পেতেই হবে। কিন্তু তুমি এখানে 65 প্লাস, তুমি 70-এর কাছাকাছি নাম্বার যদি তুলতে পারো তাহলে কিন্তু ভাই তোমার এই দিকে তাকাতে হবে না, এই 15-র দিকে তাকাতে হবে না। কেন একটা কথা মাথায় রাখবে, 15 নাম্বারটা কিন্তু তোমার হাতে নেই। কেন 15 নাম্বারটা কিন্তু তোমার যে পরীক্ষা নিচ্ছেন, যে এক্সামিনার নিচ্ছেন, যে অফিসার তোমার পরীক্ষা নিচ্ছেন তার হাতে, সে তোমাকে পছন্দ নাই করতে পারে, তোমার অ্যাপিয়ারেন্স তার পছন্দ নাই হতে পারে, কিন্তু এইখানে তোমার অ্যাপিয়ারেন্সের কোনো জায়গা নেই। এখানে তুমি কি, তোমার মাথার মধ্যে মেধা কি আছে সেটা তুমি তোমার কাগজ কলমে তুমি দেখাচ্ছ। ওখানে কাগজ কলম দেখানোর কিছু নেই, ওখানে তোমার বুদ্ধি দেখাতে হবে, তোমার অ্যাপিয়ারেন্স দেখাতে হবে, এগুলো তোমাকে দেখাতে হবে, কিন্তু এখানে সেটা দেখানোর কিছু থাকছে না। তো এই জায়গাটার নাম্বারটা কিন্তু ভালো করে তোমাকে 65 প্লাস তুলে রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি কোন জায়গাটা বোঝাতে চেয়েছি, যে এই যে বেসিক জিনিসগুলো বোঝালাম, এই বেসিক জিনিসগুলো ভালো করে বোঝা। এবার তোমাদেরকে আমি প্রত্যেকটা কীভাবে কীভাবে প্রিপারেশন নিতে হবে, কোন জায়গা থেকে নাম্বারটা অ্যাচিভ করতে পারবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো।
প্রথমেই চলে আসি, আমাকে তো জিকে আমি একটু মুছে ফেলি, মুছে ফেললে তোমরা ভালো করে বুঝতে পারবে যে কোন টপিকটা কোন জায়গাটা আলোচনা করলে, মানে কোন জায়গা থেকে প্রিপারেশনটা নিলে তোমরা এই টার্গেটটা অ্যাচিভ করতে পারবে। এই জায়গাটা মুছে ফেলছি, ঠিক আছে, এগুলো রেখে লাভ নেই। এবার দেখো বিষয়টা হচ্ছে এই যে দেখো টার্গেট ফার্গেট এগুলো মুছে ফেললাম, টোটাল এগুলো সব মুছে ফেললাম, ঠিক আছে। এই যে চারটে রয়েছে, এই চারটের মধ্যে আমাকে কোনটা কোন জায়গা থেকে পড়লে আমি পারবো। প্রথমে চলে আসি, আমি ইংলিশ থেকে শুরু করছি। ইংলিশে যে 10 আছে, এই ইংলিশের 10-এর মধ্যে আমি 5-7 পাবো কী করে? প্রথম কথা হচ্ছে সিনোনিমস অ্যান্টোনিমস যে বিষয়টা থাকে ওখান থেকে একটা দুটো থাকবে, ফ্রেজাল ভার্ব থেকে একটা দুটো থাকবে, এখান থেকে 2-3 নাম্বার কিন্তু আরামসে, ভয়েস চেঞ্জ ন্যারেশন থেকে দুটো একটা থাকবে, এখান থেকেও তুমি আরামসে 3-4 পেয়ে যাবে। তুমি কিছুই জানো না, মানলাম তুমি কিছুই জানো না, ভয়েস চেঞ্জ ন্যারেশন কিচ্ছু বোঝো না, তোমার বেসিক কোনো জ্ঞান নেই, গ্রামার কিছু জ্ঞান নেই। এখন থেকে একটু টেন্সটা ভালো করে শেখো। আর PYQ কোনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মানে PYQ। West Bengal পুলিশের PYQ দেখবো না, ওয়েস্ট বেঙ্গল পুলিশের PYQ English দেখে তোমার কোনো লাভ নেই। আমি বলছি এটা মাথায় ঢুকিয়ে নাও, যে তোমাকে বলছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের PYQ করাবে, কোনো লাভ নেই ভাই। ওয়েস্ট বেঙ্গল পুলিশের PYQ করে কিচ্ছু হবে না, কারণ West Bengal police trend follow করে না, বিগত বছরে কী করেছি এটা মাথায় রাখবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের PYQ মানে পরীক্ষার জন্য PYQ দেখতে গেলে তুমি দেখবে হচ্ছে SSC মানে স্টাফ সিলেকশন কমিশনের যে পরীক্ষাগুলো হয়েছে, CGL, MTS, CHSL, SSC GD, এটা SSC লিখবো, SSC GD, ঠিক আছে। এই কোশ্চেনগুলো যে PYQ রয়েছে ইংলিশের ক্ষেত্রে, আমি ইংলিশ বলছি অন্য কিছু বলছি না, ইংলিশের ক্ষেত্রে এটা মোটামুটি বিগত দেখো ওদের কিন্তু এক বছর পরীক্ষাতে প্রচুর সেট হয়, প্রচুর দিনের পরীক্ষা প্রচুর রকম প্রচুর সেট হয়। তুমি মোটামুটি 3 বছরের PYQ ভালো করে বুঝে নাও, তার বেসিক সেন্সগুলো বোঝো, কী এসছে না এসছে বোঝো, সিনোনিমস অ্যান্টোনিমস পারলে মুখস্থ করো, যেভাবে যেভাবে করতে হবে করো, করে এই যে এইটা বিষয়টা আছে এই বিষয়টা বুঝে নাও। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি এইটা কমপ্লিট করতে পারো ইংলিশে 10-এর মধ্যে তুমি 7+ নাম্বার আরামসে তুলে ফেলবে, আরামসে তুলে ফেলবে ইংলিশে। তাহলে তোমার ইংলিশে কোনো চিন্তা থাকবে না, তুমি করতে পারো এটা। এর জন্য তুমি বিভিন্ন ইউটিউব চ্যানেলের সাহায্য নিতে পারো, অথবা তুমি এটা কাজ করতে পারো, কিরণের একটা বই রয়েছে, যে মোটা একটা বই আছে ইংলিশের, টোটাল ইংলিশের PYQ আমার নিজেরও ছিল, আছে এখনও, এখন এই মাত্র সামনে নিয়ে দেখাতে পারতাম। তো ওটা তুমি করলে কিন্তু আরামসে এখানে 7+ নাম্বার, তুমি 7+ কি তোমার এমন যদি কভার ভালো থাকে তুমি 8-9 পেয়ে যাবে। আর এখানে নাম্বার, এখানে কিন্তু অনেকে নাম্বারটা পাবে না, যেটা তুমি পাবে। এই নাম্বারটা তুলে নাও ভাই, এইটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে এইটা আমি এভাবে তুলবো। হয়ে গেল, তোমাকে ইংলিশটা বুঝিয়ে দিলাম, আশা করি ইংলিশ নিয়ে কোনো রকম সমস্যা হবে না। এবার আমি তোমাকে অঙ্ক বা রিজনিং এইগুলো তো আসছি, রিজনিং আসছি। দেখো রিজনিং বা হচ্ছে জিকে জিএস, জিকে জিএস এর কথা আমি জিকে জিএসটা ধরছি, তাহলে GK GS, GK and GS, এটার জন্য আশা করছি প্রত্যেকে তোমরা জিকে জিএস প্র্যাকটিস করছো। কীভাবে করছো? বিভিন্ন ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পারো, যেখানে তোমার ডেলি ক্লাস করানো হয়, ওখানে তুমি আধ ঘন্টা 1 ঘন্টা জিকে জিএস এর জন্য দাও, আরামসে প্র্যাকটিসে রাখো। সঙ্গে হচ্ছে টেলিগ্রাম, যদি কারোর থাকে টেলিগ্রামে কুইজ হতো, আমি কুইজ দিতাম, ঠিক আছে, কুইজ, এই টেলিগ্রামে যে কুইজগুলো হয় সেই কুইজগুলো দেওয়ার চেষ্টা করবে, কুইজ। আর 3 নম্বর হচ্ছে যে আমরা হচ্ছে বিভিন্ন রকম দেখবে প্র্যাকটিস সেট সলভ করি, তো প্র্যাকটিস সেট সলভ করবো, ঠিক আছে, প্র্যাকটিস সেট লিখলাম PS। তো প্র্যাকটিস সেট বিভিন্ন রকম বই আছে, আমি তোমাকে একটা বইয়ের কদিন পরে বলবো, সামনে ভিডিওতে আনবো। তো প্র্যাকটিস সেট তোমরা কিন্তু সলভ করবে, সেই প্র্যাকটিস সেট যদি সলভ করো তাহলে কিন্তু এই জিকে জিএসএ কিন্তু অনেকটা বেড়ে যাবে। এবং তোমরা বিভিন্ন রকম চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো আমি এখন আর এই মুহূর্তে নাম বলছি না, বিভিন্ন রকম ইউটিউবের চ্যানেল আছে, তো চ্যানেলের থেকে তোমরা কিন্তু দেখতে পারো, যেখান থেকে দেখার পরে তোমরা কিন্তু এই যে প্র্যাকটিস হয়ে যায়, জিকেটা প্র্যাকটিস করলে কিন্তু তোমার আরামসে চলে আসবে। জিকে জিএসের যে বিষয়টা, এটা পুরো প্র্যাকটিসের পরে, এটা হচ্ছে তোমার এখানে তুমি দেখবে যদি ভালো করে প্র্যাকটিস করো তোমার কিন্তু 25-এর মধ্যে 20 আরামসে চলে আসবে, ভালো যদি প্র্যাকটিস থাকে। আর ভালো প্র্যাকটিস থাকলে আরামসে চলে আসবে, ঠিক আছে। তোমরা বিভিন্ন রকম সাবস্ক্রাইব করে বিভিন্ন রকম এক্সামগুলো দিতে পারো, বিভিন্ন রকম এক্সাম যেমন টেক্সট বুক আছে, টেক্সট বুকে তোমরা দিতে পারো, বা অন্য অন্য অনেক অ্যাপ আছে, আমার নাম মনে নেই এই মুহূর্তে, আমি প্রমোট করছি না, জাস্ট কথার কথা বললাম। তো এগুলো কিন্তু তোমরা দিতে পারো, যে ওখানে কিন্তু সুন্দর সুন্দর তোমরা কিন্তু প্র্যাকটিস সেট সলভ করতে পারবে এবং তোমরা দেখবে আরামসে ওখানে নাম্বারটা তুলে ফেলতে পেরেছো। তাহলে আমাদের রিজনিং হলো এই আমাদের ইংলিশ। যাই হোক, আমাদের জিকে জিএস ভিডিওটা কেটে গেছিলো বলে আমি ঠিক বুঝতে পারিনি কোন জায়গাটা গেছে। তো নেক্সট চলে আসে, জিকে জিএসটা কমপ্লিট হয়েছে। এবারে ম্যাথ এবং রিজনিং, ম্যাথ এবং রিজনিং তোমরা কীভাবে সলভ করবে, ম্যাথ এবং রিজনিং সলভ করবে, আমি বলতে বলতে কেটে গেছে, বন্ধ হয়ে গেছে। তো ম্যাথ এবং রিজনিং হচ্ছে প্রথম ম্যাথটাকে সলভ করবে chapter wise, chapter wise solve করবে। চ্যাপ্টার ওয়াইজ সলভ করতে গেলে কী করতে হবে, বিভিন্ন রকম চ্যানেলে তুমি চ্যাপ্টার ওয়াইজ ভিডিও পেয়ে যাবে, অথবা যে কোনো বই, যে কোনো রকম অঙ্কের যে বইগুলো আছে, বাংলা বইও পড়তে পারো বা ইংলিশ বই। বাংলা যদি সুবীর দাস করো, সুবীর দাস সলভ করবে, অথবা আর এস আগরওয়ালের বই আছে, বাংলা ইংলিশ দুটো ভার্সনই আছে, দুটো বই দুটো ভার্সন আছে। তো যে কোনো একটা বইয়ের চ্যাপ্টার ওয়াইজ, 1 নম্বর চ্যাপ্টার ধরো অনুপাত সমানুপাত করলে, তারপরে তুমি চলে গেলে কী করবো আমি শতকরাগুলো করলাম, 3 নম্বর পরিমিতি জ্যামিতি, মানে পরপর পরপর আমি চ্যাপ্টার ওয়াইজগুলো কমপ্লিট করলাম। এটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে ম্যাথের ক্ষেত্রে। তো ম্যাথের ক্ষেত্রে চ্যাপ্টার ওয়াইজ করলে তুমি আরামসে দেখতে পাবে, এবং তার সঙ্গে শুধুমাত্র এটা করলে হবে না, তার সঙ্গে practice set PYQ এবং তার সঙ্গে আমরা যে প্র্যাকটিস সেট সলভ করবো, বিভিন্ন রকম মক টেস্ট, সেই মক টেস্টগুলো তোমাকে কিন্তু দিতে হবে এই ম্যাথের ক্ষেত্রে। ম্যাথ এবং রিজনিং দুটো সেম জিনিস। তো ম্যাথ এবারে এইটা তাহলে আমি করবো কোথার থেকে, আমি কোথার থেকে করবো? প্রথম কথা, আমি যে কোনো রকম বই ফলো করতে পারি, যে কোনো প্র্যাকটিস সেট একটা কিনে নিলাম, সেখানে মক টেস্ট দিলাম, তার সঙ্গে করে যে আমরা যে ধরো সুবীর দাসের বইটা বললাম, ছায়া প্রকাশনের একটা বই আছে সুবীর দাসের ম্যাথ বই, তো ওই বইটাতে দেখবে তুমি তোমার চ্যাপ্টার ধরো একটা চ্যাপ্টার করলাম, চ্যাপ্টারের পরে দেখবে অনুশীলনী রয়েছে, ওই অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক তোমাকে করতে হবে, নিজে নিজে করতে হবে, এবং তারপরে সেটাকে শর্ট পদ্ধতি। দেখো অঙ্কের তিনটে পদ্ধতি আছে। প্রথম হচ্ছে অঙ্কটাকে ঠিক করা, অঙ্কটাকে আমার ঠিক করতে হবে। দ্বিতীয় হচ্ছে অঙ্কটাকে মানে সঠিক করা হয়ে গেল, অঙ্কটাকে তাড়াতাড়ি করতে হবে, যত তাড়াতাড়ি করা যায়, ঠিক আছে। না ভুল বললাম, প্রথম হচ্ছে অঙ্কের পদ্ধতি জানা। একটা অঙ্ক আমাকে দিল, প্রথম হচ্ছে পদ্ধতিটা আমাকে জানতে হবে যে কোন পদ্ধতিতে অঙ্কটা হবে।
দ্বিতীয় হচ্ছে অঙ্কটাকে সঠিক করতে হবে। আমি পদ্ধতি ঠিক জানলাম, অঙ্কটাকে সঠিক করলাম, হয়ে গেল। তৃতীয় হচ্ছে অঙ্কটাকে কত তাড়াতাড়ি করতে পারবো। ধরো অঙ্কটা একটা অঙ্ক ঐকিক নিয়মে করলাম, অনুপাতের নিয়মে করলাম, শতকরার নিয়মে করলাম, কোন অঙ্কটাকে কোন নিয়মে করলে তাড়াতাড়ি হবে সেটা আমাকে বুঝতে হবে। তার জন্য দরকার practice. Practice make a good result. তো প্র্যাকটিস তুমি করতে পারলে এই যে সলিউশনটা, এটা তুমি আরামসে পেয়ে যাবে। এবং তার সঙ্গে করে দেখবে তুমি যে এই ম্যাথের মধ্যে 25 রয়েছে, 25-এর মধ্যে আরামসে তুমি 20 প্লাস তুলে ফেলতে পারছো, আরামসে তুলে ফেলতে পারছো। যদি ভালো স্টুডেন্ট মানে ভালো প্র্যাকটিস হয়ে থাকে, তুমি 25-এ 25টা অঙ্ক তুমি করে ফেলতে পারবে। এবং আমি আবারও বলছি বড় করে, ম্যাথ এবং রিজনিং তোমাকে চাকরি পাবে, জিকে তোমাকে চাকরি পাবে না ভাই। জিকের থেকে তুমি চাকরি পাবে না, তোমাকে চাকরি পাবে এই দুটো সাবজেক্ট, মাথায় ঢুকিয়ে নাও, এই দুটো সাবজেক্ট তোমাকে চাকরি পাবে। রিজনিংটা কী করে করবে? রিজনিংয়ের সেম প্রসেস, রিজনিংয়ের সেম প্রসেস। রিজনিংয়ে যদি কোনো ভালো বই না পাও, রিজনিংয়ে তুমি PYQ এবং বিভিন্ন রকম চ্যানেলে, যেই চ্যানেলে পরপর সাবজেক্ট ওয়াইজ করা, এইগুলো করবো কার থেকে, এগুলো চেষ্টা করো সর্বদা SSC, staff selection কমিশনের যে জন্য প্রিপারেশন নেওয়া এমন কোনো চ্যানেল, যে হিন্দি ভার্সান হোক ইংলিশ ভার্সান হোক, সেই চ্যানেলগুলো ফলো করবে। বাংলা ভার্সানে এখনও পর্যন্ত আমি সেরকম ভালো চ্যানেল মানে শুধুমাত্র অঙ্কের জন্য আছে, নেই তা বলবো না, দু একটা আছে, সেরকম আমি যেহেতু প্র্যাকটিস করিনি, আমি ঠিক ওভাবে জ্ঞান নেই আমার, আমি এই এসএসসির জন্য কিছু চ্যানেল আছে সেই চ্যানেলগুলোই ফলো করতাম। তো তোমরা কিন্তু ওইখানে PYQ, ওখানে মক টেস্ট এবং ওখানে চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন রকম ক্লাস ওরা করাতো, সেইগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে এবং দেখবে আরামসে দেখতে পাবে যে এই যে 85-র মধ্যে যে না পরীক্ষাটা হচ্ছে, 85-র মধ্যে তুমি কিন্তু 70+ কিন্তু নাম্বার তুমি তুলে ফেলতে পারছো, ঠিক আছে, এটা আরামসে তুলে ফেলতে পারছো এবং এই নাম্বারটাই তোমাকে কিন্তু চাকরি পাবে, এই নাম্বারটাই তোমাকে কিন্তু চাকরি পাবে। ভালো করে ভালো করে বোঝো কী বলতে চাইছি। পরীক্ষার আগে বিভিন্ন রকম চিন্তাভাবনা মাথায় আসবে, পরীক্ষার আগে মাথায় আসবে যে এই চাকরি পাবো, এই করবো, ওই করবো, সেইগুলো ভুলে যাও। কি করবো ভুলে যাও, চাকরি পেলে কী করবো ভুলে যাও, চাকরি পেতে গেলে কি করতে হবে সেটা ভাবো, যে আমাকে চাকরি পেতে হবে, চাকরি পেতে গেলে কি করতে হবে, আমাকে কখন প্রিপারেশন নিতে হবে, আমাকে কখন দৌড়তে যেতে হবে, আমাকে কখন ঘুমোতে হবে, সমস্তটা কিন্তু তুমি নিশ্চিত করো যে আমি কোন সময় কী করবো। ভালো করে এই যে এইগুলো যখন বললাম, যে চ্যাপ্টারগুলো আমি বললাম, মানে চ্যাপ্টার মানে যেভাবে যে টপিক তোমাকে বললাম যে এই টপিকে এইভাবে এইভাবে করো, সেইভাবে করলে কিন্তু তুমি সাকসেস, জীবনে কিন্তু সাকসেস পাবে এবং একটা চাকরি তোমার জীবনে একটা গভর্নমেন্ট সার্ভিস তুমি কিন্তু পেয়ে যাবে। এটা পাও না, এটা পাওয়ার পরে তুমি তোমার স্বপ্ন পূরণ করো। তোমার যদি গান করার ইচ্ছা থাকে, তোমার যদি অন্য কিছু করার ইচ্ছে থাকে, তোমার যদি গেম খেলার ইচ্ছা থাকে, তুমি এটার পর পাওয়ার পরে করো না। সময় কম পাওয়া যায়, পুলিশের চাকরিতে সময় কম পাওয়া যায়, হয়ে যায়, চেষ্টা থাকলে হয়ে যায় ভাই, চেষ্টা করো, কম হবে, আগের থেকে হয়তো কম হবে, কিন্তু যখন করবে সেটা মন দিয়ে করবে, আরামসে হয়ে যাবে। আগে চাকরিটা পেতে হবে, কারণ চাকরি পেলে তোমার আইডেন্টিটি হবে, তোমার ফ্যামিলি বাঁচবে, তুমি বাঁচবে, তোমার লাইফ, তোমার নেক্সট জেনারেশন বেঁচে যাবে এবং তোমার একটা আলাদা আলাদা লেভেলে চলে যাবে, তুমি সেই লেভেলে থাকবে না, আগের থেকে তুমি আলাদা জায়গায় চলে যাবে, তোমার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে। তো চাকরিটা ওই জন্য দরকার। তো ভালো করে আশা করি বুঝতে পেরেছো যে কী বলতে চাইছি। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি চেষ্টা করবো, এবার আমি তো কথা দিতে পারি না, কারণ আমার কথা দেওয়াটা মানে সম্ভব নয়। আমি তোমাদের বললাম একটা ভিডিও করবো, কিন্তু করতে পারবো না। তাও আমি তোমাদেরকে বলে রাখি, আমি চেষ্টা করবো এই ভিডিও, এই তোমাদের পরীক্ষা হওয়ার আগে রিজনিং রিজনিং আমি RI লিখলাম, রিজনিং। রিজনিং মানে হচ্ছে যে জেনারেল ইন্টেলিজেন্স, জিআইও বলা হয়। তো এইটা হচ্ছে আমি শেষ করার চেষ্টা করব। আমি মোটামুটি প্রতি সপ্তাহে হোক বা প্রতি দুদিন তিন দিন অন্তর হোক একটা করে আমি চ্যাপ্টার আনবো এবং চ্যাপ্টার ওয়াইজ আমি সেটাকে শেষ করবো। আমার কিন্তু ব্লাড রিলেশন করানো আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো ব্লাড রিলেশন। আশা করি ওই যে ব্লাড রিলেশন আমি করিয়েছিলাম, ওই ব্লাড রিলেশন ভিডিওটা দেখলে তোমার কোনো রকম ব্লাড রিলেশনে কোনো রকম সম্পর্ক মানে অসুবিধা হবেই না, কোনো রকম অসুবিধা হবে না। যে কোনো প্রশ্ন যে কোনো মুহূর্তে নামিয়ে দেবে এবং উইদিন 2-3 সেকেন্ডে নামিয়ে দেবে। মানে জাস্ট একটা ফর্মুলা করবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস একটা ফর্মুলা আছে, ফর্মুলা দিয়ে করে একটা ফ্যামিলি ট্রি বানিয়ে তুমি আরামসে বলে দেবে কে কার বাবা হয়, কে কার মা হয়, কে কার কী হয়, মানে 14 গোষ্ঠী তুমি বলে ফেলতে পারবে, ঠিক আছে? তো ওই 14 গোষ্ঠী শেখার জন্য blood relation exam motivation search করবে, পেয়ে যাবে। ওখানে গিয়ে ভালো করে দেখে নাও। এবং আমি প্রত্যেকটা রিজনিংয়ের প্রত্যেকটা চ্যাপ্টার ধীরে ধীরে যে চ্যাপ্টারগুলো সমস্যা হয়, যেমন ক্যালেন্ডার, ক্যালেন্ডার যত শোকো তুমি সমস্যা হবে তোমার, এই যে ব্লাড রিলেশন সমস্যা হবে, তারপরে কিউব অ্যান্ড ডাইস সমস্যা হবে, যেগুলো সমস্যা হয় সেই সমস্যার চ্যাপ্টার এমনভাবে তোমাকে শিখিয়ে দেবো যাতে তুমি কোনো দিন ওই চ্যাপ্টার থেকে যত কঠিন প্রশ্ন আসুক তুমি করতে পারবে। আর যে কোশ্চেনটা তুমি পারবে না, মনে রাখবে সেই প্রশ্নটা অনেক ছেলে মেয়ে পারবে না, এত যদি কঠিন সেরকম প্রশ্ন হয়। মানে মোটামুটি 99% প্রশ্ন তুমি কিন্তু সলভ করতে পারবে। আর যদি বেশি মাথা খাটাতে পারো তাহলে 100-এ 100% তুমি কিন্তু সলভ করতে পারবে ওই রকম ওই চ্যাপ্টারের প্রশ্নগুলো। ব্লাড রিলেশনের ভিডিওটা দেখবা, দেখে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার দেখে নিও। কথা দিচ্ছি তুমি বুঝে পারবে মানে রিজনিং ক্লাসটা কেমন হতে চলেছে, কেমনভাবে হবে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।